পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প প্রয়াত। তাঁর বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটারের প্রয়াণের কথা জানিয়েছে সে দেশের ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে বলেছে, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গ্রাহাম থর্প আর আমাদের মধ্যে নেই। এই ক্ষতি ভাষায় প্রকাশ করতে পারছি না। ইংল্যান্ডের অন্যতম সেরা ব্যাটার হওয়ায় পাশাপাশি সমর্থকদের নয়নের মণি ছিলেন থর্প। বারো বছর ধরে ইংল্যান্ডের ক্রিকেটার হয়ে নিজের সব কিছু দিয়েছেন উনি। প্রথমে একদিনের দলে অভিষেক, সেই বছরই টেস্ট দলে খেলেন। দু হাজার দুই সাল পর্যন্ত একদিনের ক্রিকেটে খেলেছেন তিনি। দু হাজার পাঁচ সালে টেস্ট থেকে অবসর নেন এই বাঁহাতি ব্যাটার। ইংল্যান্ডের হয়ে একশোটি টেস্ট খেলেছেন থর্প, করেছেন ছ হাজার সাতশো চুয়াল্লিশ রান, চুয়াল্লিশ দশমিক ছয় ছয় গড়ে রান করেছেন তিনি। আজ তাঁর চলে যাওয়া অপূরণীয় ক্ষতি। পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প প্রয়াত। তাঁর বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটারের প্রয়াণের কথা জানিয়েছে সে দেশের ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে বলেছে, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গ্রাহাম থর্প আর আমাদের মধ্যে নেই। এই ক্ষতি ভাষায় প্রকাশ করতে পারছি না। ইংল্যান্ডের অন্যতম সেরা ব্যাটার হওয়ায় পাশাপাশি সমর্থকদের নয়নের মণি ছিলেন থর্প। বারো বছর ধরে ইংল্যান্ডের ক্রিকেটার হয়ে নিজের সব কিছু দিয়েছেন উনি। প্রথমে একদিনের দলে অভিষেক, সেই বছরই টেস্ট দলে খেলেন। দু হাজার দুই সাল পর্যন্ত একদিনের ক্রিকেটে খেলেছেন তিনি। দু হাজার পাঁচ সালে টেস্ট থেকে অবসর নেন এই বাঁহাতি ব্যাটার। ইংল্যান্ডের হয়ে একশোটি টেস্ট খেলেছেন থর্প, করেছেন ছ হাজার সাতশো চুয়াল্লিশ রান, চুয়াল্লিশ দশমিক ছয় ছয় গড়ে রান করেছেন তিনি। আজ তাঁর চলে যাওয়া অপূরণীয় ক্ষতি। পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার গ্রাহাম থর্প প্রয়াত। তাঁর বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত গ্রাহাম থর্প। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটারের প্রয়াণের কথা জানিয়েছে সে দেশের ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে বলেছে, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গ্রাহাম থর্প আর আমাদের মধ্যে নেই। এই ক্ষতি ভাষায় প্রকাশ করতে পারছি না। ইংল্যান্ডের অন্যতম সেরা ব্যাটার হওয়ায় পাশাপাশি সমর্থকদের নয়নের মণি ছিলেন থর্প। বারো বছর ধরে ইংল্যান্ডের ক্রিকেটার হয়ে নিজের সব কিছু দিয়েছেন উনি। প্রথমে একদিনের দলে অভিষেক, সেই বছরই টেস্ট দলে খেলেন। দু হাজার দুই সাল পর্যন্ত একদিনের ক্রিকেটে খেলেছেন তিনি। দু হাজার পাঁচ সালে টেস্ট থেকে অবসর নেন এই বাঁহাতি ব্যাটার। ইংল্যান্ডের হয়ে একশোটি টেস্ট খেলেছেন থর্প, করেছেন ছ হাজার সাতশো চুয়াল্লিশ রান, চুয়াল্লিশ দশমিক ছয় ছয় গড়ে রান করেছেন তিনি। আজ তাঁর চলে যাওয়া অপূরণীয় ক্ষতি।